আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন, আছি আজ কুমিল্লা জেলার বরুড়া উপজেলার বরুড়া সদর বাজারে। বরুড়া বাজারের সংস্করণমূলক কাজ চলাকালীন সময় এবং একই সাথে বরুড়ার আপামর জনসাধারণের চলাচলের জন্য রাস্তার যে উন্নয়নমূলক কাজ চলতেছে, এই কাজ চলাকালীন সময় ব্যবসায়ীদের ব্যবসায়িক হালচাল নিয়ে আজ কথা বলবো আমরা। বরুড়ার টেইলার্স জগতে ফেমাস এবং মানব মানবিক সোহেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন সোহেল ভাই?
জি আলহামদুলিল্লাহ।
এই যে বরুড়া বাজার সংস্কার, রাস্তা বড় হচ্ছে, পাশাপাশি আমাদের কুমিল্লা কুমিল্লা থেকে আড্ডা যে রাস্তাটা, রাস্তারও উন্নয়নমূলক কাজ চলতেছে। মোটামুটি বাজারে বৃহত্তর একটা অংশ মানুষ বাজারে ঢোকাটা খুব সম্ভব হচ্ছে না ওইভাবে। আমার কাছে যতটুকু মনে হয় যে একান্ত প্রয়োজনবিহীন মনে হয় মানুষ বাজার আসছে না। এই অবস্থায় আপনাদের ব্যবসায়িকভাবে কি অবস্থা?
যাক, সুন্দর প্রশ্ন রাখছেন আপনি। আসলে আমাদের আমাদের যে বরুড়া বাজার, বরুড়া বাজারটা সংস্কারের কাজ চলছে। সামরিকভাবে আমাদের বরুড়া বাজারটা অনেক উন্নয়ন হচ্ছে। এ বিষয়ে আমরা সবাই সব ব্যবসায়িকগুলা শান্তি খুশি খুশি এবং শান্তি, যাতে সুন্দরভাবে কাজটা হয়। আসলে মৌলভীবাজার থেকে কাজ শুরু হয়েছে, মৌলভীবাজার থেকে কাজ শুরু হয়েছে, মৌলভীবাজার থেকে কাজ শুরু হয়েছে। আর কাজটা এমনভাবে হোক আমরা চাচ্ছি,
হুম
মৌলভীবাজার থেকে কাজ শুরু হচ্ছে, কাজটা এমনভাবে হোক আমরা চাচ্ছি যাতে কাজটা গুণগত মান হয়, যাতে সুন্দরভাবে হয়, টেকসই হয়।
টেকসই হয়, মানুষ যাতে এই যে এখন কষ্টটা ভোগ করতেছে যেটা সুফলতা পেতে পারে লং সময়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমি শুনছি মানে এটা নাকি ষোলো ইঞ্চি ঢালাই হবে, আসলে কতটুকু সত্যি?
না, ষোলো ইঞ্চি না এক মুষ্টি ঢালাইটা হবে, কিন্তু এটার পাশে দিয়ে রাস্তা কাজ শেষ হওয়ার পরে কিন্তু ভোগান্তির ছোট্ট একটা অংশ বাকি থাকবে, সেটা হচ্ছে ড্রেনেজটা।
হ্যাঁ
ড্রেনেজটা যতটুকু আমরা জেনেছি খুবই ভালো একটা ড্রেনেজ হবে, আপনার পুরোটাই রড সিস্টেম হবে, উপর হ্যাঁ সুন্দরভাবে হবে।
হ্যাঁ, সুন্দরভাবে, সুন্দর এবং টেকসই হবে।
এই অবস্থার মধ্যে আপনাদের ব্যবসার কি অবস্থা?
ব্যবসা একটু ড্যাম যাচ্ছে, কারণ মানুষ চলাচলে একটু ভোগান্তি, কাজ চলতেছে, কাজের কারণে তো একটু সমস্যা হবেই। এই আর কি, ব্যবসা বাণিজ্য একটু
সামনে তো পূজা, পূজা উপলক্ষে তো আপনাদের একটা ভালো ব্যবসা হওয়ার কথা।
পূজা তো আছে, মানুষের আর্থিক অবস্থা একটু সমস্যা আছে এখন।
তো সব মিলিয়ে আপনার কাছে রাস্তা যে বড় হচ্ছে, আবার কি মনে এরকম কোনো সন্দেহ জাগে বা সংকোচ বোধ হয় কিনা যে আবারও ফুটপাত বসে যাবে উদ্ধারকৃত জায়গার মধ্যে?
না না, এটা তো অবশ্যই মানে বসতেই পারে। আর এটার আমরা বলবো যে যাতে যারা তত্ত্বাবধানে আছে তাদের প্রতি দায়িত্বশীল যারা, তাদের প্রতি আমরা একান্ত প্রত্যাশী যাতে রোডঘাট ফুটপাত এগুলো যাতে রাস্তার মাধ্যমে না বসে, আর এটা যাতে ফুটপাতে যারা ব্যবসা করেন তাদেরকে যাতে একটা নির্ধারিত স্থান দেওয়া হয়, আমরা এটাই প্রত্যাশা।
দায়িত্বশীল যারা, আপনার কাছে মনে হয় কি এই বিষয়ে বাজারের মধ্যে বা বাজার কমিটি, উপজেলা প্রশাসন হতে পারে, থানা প্রশাসন হতে পারে, একটা মনিটরিং,
হ্যাঁ হ্যাঁ, ভালো মনে হতো, কারণ গ্রাম যদি উন্নত হয় শহর উন্নত হবে, শহর উন্নত হলে দেশ হবে, এটাই মানে সিস্টেমটা এটা গ্রাম থেকে হবে উন্নত।
মানে আমরা যেটা বুঝি যদি যোগাযোগ ব্যবস্থা যত উন্নত হবে আমরা আমাদের গুণগত মান সবকিছু বৃদ্ধি পাবে।
হ্যাঁ অবশ্যই।
আর যেহেতু এটা একটা প্রপারলি বাজার, এটা প্রথম শ্রেণী পৌরসভার বাজার,
ওই কাজটা দেখে আমাদের ভোগান্তিটা আর থাকবে না।
ড্রেনেজটা কিন্তু লাগবে পুরো বাজারে, কারণ পানি যে এই সমস্যাটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ড্রেনটা ড্রেনটা যদি না হয় তাহলে রাস্তাটা ঠিক হইব না, রাস্তার উপরে প্রাণী ময়লা যদি জমে থাকে রাস্তা নষ্ট হইব, তাহলে কাজটা কোনো লাভই হইল না। ড্রেনটা
আশা করি দায়িত্বশীল যারা আছেন আপনারা বাজারটা সংস্কারটা যেভাবে হয়েছে, রাস্তার কাজ যেভাবে হচ্ছে, আমরা তাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই মহৎ উদ্যোগ নেওয়ার জন্য।
অবশ্যই অবশ্যই। খালের মধ্যে মাছ নাই, বিলের মধ্যে মাছ নাই, কোনো কিছুই নাই, শুধু ময়লা আবর্জনা পলিথিন এগুলো থাকে শুধু
এই ময়লাগুলো তো আমরাই পালাই, অন্য কোথাও এনে পালাই না।
আমরাই ফেলাই। কারণ আমরা সচেতন হইতে হইব, এক কথা আমরা সচেতন হইতে হইব, আমরা ময়লা।
না কোনো অ্যাঙ্গেলে মনে হয় যেমন বাজারটা প্রশাসন বলার পরে কিছু ব্যবসায়ী কিন্তু স্বেচ্ছায় সরাই নিয়েছে, অধিকাংশ ব্যবসায়ী স্বেচ্ছায় মনের আনন্দেই রাস্তা বড় হবে, আমরাই তো আমরা তো এই রাস্তা ব্যবহার করব, এই জায়গা থেকেই বাজারটা সুন্দরভাবে চিন্তা করে আমরা সরাই নিয়েছি।
হ্যাঁ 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 সরাই নিচ্ছি। অবশ্যই অবশ্যই।
ঠিক তদ্রূপ যদি প্রশাসন থেকে বা বাজার কমিটি থেকে যদি কিছু আইন করা হয় যে বা পৌরসভা থেকে যদি ময়লা নেওয়ার একটা ব্যবস্থা করা হয়, কোনো দোকানদার তার মাল খালে ফেলাতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না না, এটা ব্যবস্থা আছে পৌরসভা থেকে দায়িত্বরত, আমি দেখি বাজারে মানে ব্যবস্থা আছে এগুলা, কিন্তু তারপরেও মানে এগুলা আরো একটু আরো একটু জোরদার ভাবে কার্যকর হতো, যাতে ময়লা আবর্জনাগুলো রাস্তায় না ফেলে, খালে না ফেলে, একটা নির্দিষ্ট স্থানে ফেলে।
এটা কার্যকর করতে হবে। আমরা যদি দেখি বিভিন্ন সিটিতে যে কাজটা হয়, বিভিন্ন মার্কেটের ময়লাগুলো মার্কেটের সামনে থাকে, তখন সিটি কর্পোরেশন বা এই ওই এলাকার বর্জ্য যে ব্যবস্থাটা যারা জড়িত থাকেন তারা ওখান থেকে বর্জ্যটা সরাই নেন।
ঠিক আছে। হ্যাঁ, এরকম ড্রাম আমার জানা সত্ত্বে আসেনি, তারপরে আরো কিছু ড্রাম দেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে অথবা দায়িত্বরত যারা আছে তাদের কাছে, পৌরসভার দায়িত্বশীল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা যাতে আরো কয়েকটা ড্রাম অথবা ময়লা ফেলার ঝুড়ি বাড়িয়ে দেয় আর কি, ঠিক আছে, যাতে ময়লা আবর্জনাগুলা নির্দিষ্ট একটা স্থানে ফেলা যায়।
এরকম কোনো পৌরসভা দায়িত্বশীল যারা, বাজার কমিটি সহ, তাহলে আমরা সুন্দর আগামীর বরুড়া পাবো, আমরা একটা নির্মল বরুড়া পাবো, সবুজ বরুড়া পাবো।
অবশ্যই।
সবুজায়নের দরকার, যার জন্য আমরা এই যে বিভিন্ন সময় আমরা দেখি রৌদ্রের তাপ বেড়ে যায়, মূলত সবুজায়ন কমে যাওয়ার কারণে। বড় বড় গাছ আমরা আগে পেতাম, শৈশবে অনেক গাছ পেয়েছি, এখন তা পাচ্ছি না।
গাছপালার বিষয় তো আসলে না বললে নাই হয়। আমাদের রাস্তাঘাটের যে গাছগুলো আছে এগুলা বিগত পঞ্চাশ ষাট বছর আগে লাগাই গেছে, রোপণ করা।
রোপণ করা
আমি ছোট থাকতেও দেখছি মানে রাস্তার পাশে মানুষের গাছ লাগায়, কিন্তু আমরা এখন মানে গাছপালা ধ্বংস করার মধ্যে নাম্বার ওয়ান।
এক্সপার্ট।
আমরা কাটি, কথায় আছে মানে একটা গাছ কাটবেন দশটা গাছ লাগাবেন। এই জায়গার মধ্যে আমরা একটা গাছ কাটি কিন্তু একটা গাছও লাগাই না। তাইলে আগামী ভবিষ্যৎ প্রজন্ম আমাদের থেকে কি পাবে?
কার্বন নিঃসরণ সুযোগ নেই নিচ্ছেন, যেটাকে বলা হয় বুকে পাথর রেখে মেনে নিচ্ছি উন্নয়নের জন্য, এই সুফল সকলে ভোগ করবে।
না, মানুষ, এটা তো আমাদের, এটা আমাদের, আমি মনে করতে হবে বরুড়াটা আমার, আমাদের, আমরা সবাই।
আমার আঙ্গিনা আমাকেই পরিষ্কার রাখতে হবে,
আমার আঙ্গিনা আমাকেই পরিষ্কার রাখতে হবে। আমার যাতে আমার ঘরটা যেরকম গোছালো থাকে, বাজারটা বরুড়াটা আমাদের, বরুড়াটা সুন্দরভাবে রাখতে হবে। এটা আমাদের প্রত্যাশা বরুড়াবাসীর কাছে। যারা দায়িত্বরত আছেন তারাও দেখবেন অবশ্যই বাজারটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। একটা কথা আছে, আপনি আমাদেরকে শিক্ষিত একটা মা দেও, আমি তোমাদেরকে শিক্ষিত একটা জাতি দিব। আমি বলতে চাই আমাদের বরুড়াতে আমরাই মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। প্রশাসন দেখবে, প্রশাসন থাকবে, এটা তো আছেই, কিন্তু আমাদের যে বিষয়গুলা আমাদেরটা আগে আমার আমরাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, অথবা বাজারটাকে সুন্দরভাবে রাখতে হবে, তারপরে মানে সুন্দর একটা পরিবেশ পাবো।
আমার পরিবেশ আমি না রাখলে অন্য কেউ রাখবে না।
অবশ্যই অবশ্যই এটাই।
ঠিক আছে সোহেল ভাই, অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। যারা দেখছেন আসসালামু আলাইকুম। আমাদের এই কথা, আমাদের এই দাবিগুলা বা আমাদের এই প্রস্তাবনাগুলা।